আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে নেত্রকোনা শখের খামারি ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা একটা নির্দিষ্ট সময়ে কিন্তু মুরগির বাজার এবং বাচ্চার বাজার দর জানিয়ে দিই। জানি না কতটুকু আপনাদের সাথে মিলে, আপনাদের সাথে যদি না মিলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময়ে আপনাদের সাথেও কথা বলেছি, রেটগুলো কিন্তু আপনাদের কাছ থেকে নেই, সেজন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হবে সেটা প্রথম জানাচ্ছি। সর্বনিম্ন নোয়াখালীর দিকে 140 টাকায় কেনা বেচা হবে, সর্বোচ্চ খুলনা এবং চট্টগ্রামের দিকে 160 টাকার মতো কেনা বেচা হবে। এছাড়া অন্যান্য সকল জায়গায় মোটামুটি 140, 45, 50 এরকম রেটে কেনা বেচা হবে। সোনালিটা কেনা বেচা হবে 260-এর ভিতরে, 245 এবং 260। টাইগার কালার বার্ডসের সুবর্ণরাজ কেনা বেচা হবে 228 থেকে 240 টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে 218 থেকে 32 টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য রেটে কেনা বেচা হতে পারে বা হচ্ছে, আপনারা যদি সেই সব রেট পায়ে থাকেন অবশ্যই জানাবেন। আর বিকালবেলা যদি বাজার পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর যদি আপনাদের কাছে এর আগে কোনো খবর থাকে আপনারা আমাকে জানাবেন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মাল 32, ক্লাসিক 34, হাইব্রিড নর্মাল 42, হাইব্রিড সুপার 43, সাদা ফাউমি 37, মিশরি ফাউমি 40, কুয়েল একদিনেরটা 9 টাকায়, 22 দিনেরটা 35 টাকায়, কালার বাট 50 থেকে 54, টার্কি 170, তিতির 100 টাকায়, বেজিং 100 টাকায়, চীনা হাঁস 110 টাকায়, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 44 এবং 45 টাকায়, এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগার 100। এই রেটে যারা বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে এই জাতগুলোর জন্য যোগাযোগ করবেন। আর আজকে ব্রয়লার কেনা বেচা হবে 54 থেকে 60 টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে 20 থেকে 27 টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 56 টাকার ভিতরে। নুরুল খুলনা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 155 থেকে 60 টাকা কেজি ব্রয়লার। নুরু রানা নোয়াখালী থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। সালাম মানিকগঞ্জ থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। ফাইজুল গাজীপুর থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো আমার হাতে আসা সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।